আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একদন্ত ইউনিয়নে। একদন্ত ইউনিয়নে অনেক কিছুই আছে, খুব বেশি অর্থাৎ আধুনিক যুগে যে উপকরণগুলো দরকার তার অনেক কিছুই আছে। শুধু ঘাটতি ছিল একটি তেল পাম্পের। একদন্ততে বর্তমান অনেক গাড়ি, সব ধরনের গাড়ি আছে, মোটরসাইকেল সহ। এই যে তেল পাম্পের ঘাটতিটা ছিল, সেই ঘাটতিটা কিন্তু পূরণ অলরেডি হয়ে গেছে এবং এই ঘাটতি পূরণ করার জন্য যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন উনি হলেন আমাদের ভাই জালালউদ্দিন বাবু। প্রিয় দর্শক, ওনার সঙ্গে আমরা কথা বলার আগে লোকেশনটা আপনাদের একটু বলে দেই। এই মিনি তেল পাম্পটি এই যে ড্যাঙ্গারগ্রাম ডিগ্রি কলেজ অর্থাৎ একদন্ত কলেজের ঠিক অপোজিটে, অর্থাৎ একদন্ত সিএনজি স্টেশন, ওখান থেকে সোজা হাই স্কুল গেট পার হয়ে কয়েক কদম হাঁটলেই আপনি পেয়ে যাবেন মিনি তেল পাম্পটি। এবং যদি ধানুয়াঘাটা বা চাষকিয়া রোড দিয়ে আসেন, একদন্ত বাজারে প্রবেশের পূর্ব মুহূর্তেই আপনি কিন্তু পেয়ে যাবেন এই মিনি তেল পাম্পটি। মিনি তেল পাম্পটির প্রোপাইটার মোহাম্মদ জালাল উদ্দিন বাবু, ওনার কাছে আমরা জানতে চাইব যে এই মিনি তেল পাম্পটি কোন কোন সময় খোলা থাকবে। এখন দিন রাত 24 ঘন্টায় খোলা থাকবে নাকি নির্দিষ্ট টাইম পর্যন্ত খোলা থাকবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি একটু আমার দর্শকদের বলেন যে এই যে তেল পাম্প আজকেই উদ্বোধন হলো, এখন এই তেল পাম্পটি একটু আমার দর্শকদের জানান যে কয়টার থেকে কয়টা পর্যন্ত খোলা থাকবে।
জি জি, আজকে উদ্বোধন। আজকে আপনার 8টার থেকে শুরু হয়েছে উদ্বোধন। উদ্বোধন করছেন আমাদের প্রিয় ভাই পাবনা জেলা শাখার আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল, আরও ওনার সঙ্গে সহযোগিতা করছেন ছিলেন আমার প্রিয় ভাই পাবনা জেলা শাখার সিনিয়র নায়েবে আমির মৌলানা জহুরুল ইসলাম খান, আটঘরিয়া উপজেলার আমির মৌলানা নকিবুল্লাহ, একদন্ত ইউনিয়ন আমির মৌলানা আব্দুল মালেক সাহেব উদ্বোধন ওনারা করছেন। আপনি জানতে চেয়েছেন যে কয়টার থেকে কয়টা এই তেল পাম্প খোলা থাকবে। আমাদের সিদ্ধান্ত যে সকাল সকাল 6টার থেকে রাত 9টা পর্যন্ত, এর মধ্যে যে কোনো সময় আমাদের গ্রাহক মোটরসাইকেল, ট্রলি, নসিমন পরিমন যেটাই আসুক, আমরা ইনশাল্লাহ তেল পেট্রোল, যেটা পেট্রোল লাগে পেট্রোল দেবো, যেটা তেল লাগে তেল দিব। তো 6টার থেকে রাত 9টা পর্যন্ত। তারপরে যদি আপনার গ্রাহকদের চাহিদা পূরণ করার জন্য সময় বৃদ্ধি করতে হয়, তখন আমরা হয়তো চিন্তা ভাবনা করে আমরা বৃদ্ধি করব।
প্রিয় দর্শক, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আটঘরিয়া উপজেলার সম্মানিত আমির মৌলানা নকিবুল্লাহ। প্রিয় দর্শক, তার হাতে উড়বে লক্ষ্মীপুর ইউনিয়নের ন্যায় ও ইনসাফের প্রতীক, ন্যায় ও নিষ্ঠার প্রতীক দাঁড়িপাল্লা। অর্থাৎ উনি বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত লক্ষ্মীপুর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী। আমরা ওনার কাছ থেকে শুনবো এই বিষয়ে যে একদন্ত ইউনিয়নে তেল পাম্পটি ছিল না, এখন এই তেল পাম্পটি হয়েছে। আমার দর্শকদের আপনি বলেন, এই সার্ভিসটা কিভাবে সবার কাজে আসবে বা উপকারে আসবে?
ধন্যবাদ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখানে একদন্ত এই মিনি তেল পাম্প হওয়াতে একদন্তবাসীর জন্য একটু উপকারী হয়েছে, কারণ আমাদের এই এলাকার মানুষ তেল তুলতেও হয়তো এই বিশেষ করে পেট্রোল বা অকটেন এটা যাওয়া লাগতো পাবনাতে অথবা আটঘরিয়াতে। এটা আর 1 লিটার তেল ফুরায় তারপরে তেল উঠানো প্রয়োজন ছিল।
মানে 1 লিটার তেল প্রথমে খরচ হয়ে যেত আনতে, আবার সময়।
হ্যাঁ, তারপরে তেল উঠাতে হতো, অথবা এখানে যদি ওই বোতলজাতকরণ যে তেল ছিল সেই তেল উঠানো লাগতো, লিটার প্রতি 5-7 টাকা বেশি লাগতো। এখন যেটা হয়েছে, এই তেল পাম্প হওয়াতে এলাকাবাসীর জন্য লাভ হয়েছে। যেমন ডিজেলের অনেক কাজেই লাগে, সেটা আবার কৃষকের জন্য আবার প্রয়োগ করা, সেখানেও সাশ্রয় হবে। তো এলাকাবাসীর জন্য যথেষ্ট উপকার হয়েছে।
ধন্যবাদ বাংলাদেশ জামায়াতে ইসলামীর আটঘরিয়া উপজেলার আমির মাওলানা নকিবুল্লাহকে। এবং এই তেল পাম্পটি কিভাবে জনগণের কাজে আসবে। আরও একটি বিষয় যে খাঁটি তেল আর ভেজাল তেল, এই যে মোটর সাইকেল বলেন বা এই তেল দ্বারা চালিত যেসব যানবাহন আছে, সেগুলো ভেজাল তেলের কারণে অনেক সময় এর চালককে অনেক বিড়ম্বনায় পড়তে হয়, অনেক সময় তাদের ইঞ্জিন ড্যামেজ পর্যন্ত হয়ে যায়। এই সব কিছু থেকে পরিত্রাণ পাবে বর্তমানে একদন্তবাসী।
প্রিয় দর্শক, আমরা কথা বললাম আটঘরিয়া উপজেলার সম্মানিত জামাতের আমির মাওলানা নকিবুল্লাহ এবং এই যে তেল পাম্পের যিনি প্রোপাইটার মোহাম্মদ জালালউদ্দিন বাবু, তার সঙ্গে কথা বললাম এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আসবেন, এখান থেকে তেল ওঠাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।